এই শিশুটি কান্না দেখে ময়মনসিংহ হাসপাতালে সবাইকে চোখ থামাতে পারেনি, সবার চোখে দিয়ে জল হেসে পড়ল। কেননা ময়মনসিংহ এই দুর্ঘটনায় তার মা মারা গিয়েছে, হাসপাতালে রয়েছে। এই ছেলেটি যখন রাস্তা থেকে হাসপাতালে নিয়ে আসেন, তখন আর তার মাকে বাঁচাতে পারেনি, তার মা মারা গিয়েছে। এই ছেলেটি যখন বাচ্চা আছে, ছেলেটির মাথা অনেক ব্যথা পেয়েছে, ছেলেটির মাথা অনেক আহত হয়েছে। ছেলেটি যা বুঝতে পারে, ছেলেটির বয়স কিন্তু অল্প, কিন্তু তাই বুঝতে পারলো তার মা আর বেঁচে নেই। শুধু কাঁদে কাঁদে তা আঙ্গুল দিয়ে দেখাচ্ছে তার মা এখানে ছিল, তার মা এখানে ছিল, এভাবে দেখাচ্ছে। কিন্তু সবার চোখে জল আর জল। এই বাবুটি বোঝাই দিচ্ছে মা কেমন আপন, সেটি সেই ভিডিওটি দেখে সবাই কিন্তু বুঝতে পারছে এ মা কিরম আপন। এই বাবুটি যখন এভাবে কাঁদছিল, সবাই একজনে কোলে আরেকজনে নিচ্ছে, কিন্তু বাবুটি কান্দা কেউ আটকে রাখতে পারছে না। মা মা বলে চিৎকার করছে, মা কিন্তু বলতে পারছে না, খালি শুধু কাঁদছে। কিভাবে কাঁদছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে কাঁদছে যেভাবে নিজেরা দেখে সবাই চোখে জল আসে পড়ে এ বাবুটি কান্না দেখে। আর আমরা জানতে পারলাম তার কিন্তু খোঁজ খবর ছিল না, কে বাবুটির মা ছাড়া কেউই ছিল না। যখন বাবুটির মামা আসে, তখন বাবুটি গার্জেন হিসাবে তার মামা ছিল, হাসপাতালে তার মামা আছে, তারা বাড়িতে নিয়ে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি। আপনি পরবর্তী ভিডিওতে পাওয়া যায়, পরবর্তী খবর পাওয়া পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদেরকে পরবর্তী ভিডিও কি হয় সেটি শোনাবো।